নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব স্যান্ডউইচের রেসিপি। তো তার জন্য আমি কী কী নিয়েছি একবার দেখে নিই। নিয়েছি আমি চিকেন, নিয়েছি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, বিনস গাজর কুচি আর ব্রেড। আজ আমি করে দেখাবো ভেজ চিকেন স্যান্ডউইচ। তো এবার আমি চিকেনটাকে ম্যারিনেশন করে নেব কী কী দিয়ে দেখে নিচ্ছি। প্রথমে চিকেনটা নিয়ে নিলাম, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি আর বিনস গাজর কুচি। এগুলো সব একসাথে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। আপনারা যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী গোলমরিচের গুঁড়োটা দিয়ে দেবেন। তারপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার সময় একটু খেয়াল রাখতে হবে, কারণ আমি চিকেনটা সিদ্ধ করার সময় নুন, গোলমরিচ, পেঁয়াজ, আদা, রসুন বাটা দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। নিয়ে আমি তারপরে চিকেনগুলোকে হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি। তারপরে আমি বিনস আর গাজরটাকেও অল্প লবণ দিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি, তাই জন্য নুনটা একটু বুঝে দিলেই ঠিক হবে। তারপর আমি দিয়ে দিলাম তাতে মেয়োনিজ। আমি এখানে ক্রিমি মেয়োনিজটা ব্যবহার করেছি, আপনারা প্লেন যে মেয়োনিজটা হয় সেটাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম টমেটো সস। দিয়ে আমি এগুলোকে সব একসাথে মিক্সড করে নিচ্ছি। তো আমার চিকেনের পুরটা তৈরি হয়ে গেছে। এবার আমি নর্মাল যে স্লাইস ব্রেড হয় সেই ব্রেড নিয়েছি, আপনারা চাইলে ব্রাউন ব্রেড ইউজ করতে পারেন। তো তাতে আমি মাখন লাগিয়ে নিলাম। লাগিয়ে এবার চিকেনের পুরটা আমি দিয়ে দেব। চিকেনের পুরটা একটু বেশি করেই দেব, তাতে খেতে এটা খুব ভালো লাগবে। তো দিয়ে দিলাম, দিয়ে একটা ব্রেড দিয়ে আমি চাপা দিয়ে দিলাম। এইভাবে সবগুলো স্যান্ডউইচ আমি তৈরি করে নিলাম। আজ আমি স্যান্ডউইচগুলো বানাবো স্যান্ডউইচ মেকারে। আমার কাছে স্যান্ডউইচ মেকার আছে, তাই জন্য আমি স্যান্ডউইচ মেকারে বানাচ্ছি। আপনাদের কাছে না থাকলে আপনারা এটা তাওয়াতেও বানিয়ে নিতে পারেন। তো আমার স্যান্ডউইচ মেকারটা গরম হয়ে গেছে, আমি সাবধানে এগুলো বসিয়ে দিলাম, দিয়ে এটাকে বন্ধ করে দেব। শুধু তাওয়াতে করতে গেলে বন্ধুরা একটা জিনিস খেয়াল রাখবেন, একটু বাটার ব্রাশ করে দেবেন, তাহলে স্যান্ডউইচগুলো খেতে ভালো লাগবে। তো আমি অপেক্ষা করব স্যান্ডউইচটা তৈরি হওয়ার জন্য। এই রেসিপিটা আপনারা স্কুল, কলেজ, অফিস যেখানেই যান না কেন এটা ক্যারি করতে পারবেন। এটা একটা পেট ভরা রেসিপি, এর মধ্যে চিকেন, নানা রকমের ভেজ সব কিছুই আছে। এটা দুটো খেলে এটা পেট অবশ্যই ভরা থাকবে। আমি বাকি স্যান্ডউইচগুলো আবার গ্রিলে দিয়ে আমি স্যান্ডউইচ করে নিচ্ছি।
এটা খেতেও খুব ইয়াম্মি লাগে, বাচ্চাদের তো এটা খুব ফেভারিট। বাচ্চাদের এটা করে দিলে বাচ্চাদের টিফিন বক্স খালি হয়েই ফিরবে, এটা আমি হলফ করে বলতে পারি। তো আমার হয়ে গেছে সবগুলো স্যান্ডউইচ রেডি, আমার ভেজ চিকেন স্যান্ডউইচ। এবার আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং সবাইকে খাওয়াবেন। আর ভালো লাগলে পরে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই একটা করে দেবেন বন্ধুরা। ধন্যবাদ।